আমি যদি একদম বীজতলা থেকে শুরু করি তাহলে দেখবেন যে আমাদের যেমন মানুষের চারটে স্টেজ, যেমন একটা হচ্ছে শৈশবকাল যেটা শিশু অবস্থায়, আর একটা তারপরে কি কৈশোর, যেটা কিশোর বলি কৈশোর, আর একটা কি হচ্ছে যৌবন, আর একটা বার্ধক্য।
কৈশোর, যৌবন, বার্ধক্য।
এই চারটে ভাগে মানুষের জীবনকে ভাগ করি আমরা। যদি ধানের চাষটাকেও সেইভাবে দেখতে চাই তাহলে ধানের চাষটাকেও আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। এক, যেমন শৈশব বললাম, যেমন ধানের ক্ষেত্রে বীজতলা করি আমরা, বীজতলা করি, তারপরে মেন জমিতে আসি। তারপরে কি হচ্ছে যে কৈশোর বলছি যে মূল জমিতে ধানটা রুইছি, তারপরে যেমন পাশকাঠি বেরোচ্ছে, কাস্তর ইয়ে হচ্ছে, গাছটা বড় হচ্ছে চাপান টাপান দেওয়ার পরে। তারপরে কি হয় যৌবন, যেটা কাঠি গোল বা গলগলে থোড় বলি, কি বলেন আপনারা? গলগলে থোড় বলেন, যে শীষ বেরোনো অবধি, এটাকে যৌবন কালের সাথে ইয়ে করা যেতে পারে। এবং বার্ধক্য যদি আমি বলি যে ধানটা তারপরে শীষ বেরোলো, পাকলো, কাটলাম, এইটার উপরে এই চারটে ভাগে কিন্তু আমরা ধান চাষটাকেও দেখতে পারি। তো এখন যে অবস্থায় আমার তো সমস্যা, যদি আমি একদম বীজতলা থেকে শুরু করি, বীজতলায় কিছু সমস্যা হয়?
হয়তো বিদ্যালয়ে আছে, সমস্যা আছে।
হ্যাঁ,
ঝলসা আছে, ধসা আছে, ঝলসা পোকাও আছে।
বীজতলায় সমস্যা হয়। বীজতলায় আমরা মেনলি কি ধরনের সমস্যার সম্মুখীন হই? এক হচ্ছে আগাছার সম্মুখীন হই, দুই নম্বর কি হচ্ছে যে অনেক সময় বীজতলাতেও দেখি মাজরা লেগে যায়, অনেক সময় বীজতলাতে ধসা লেগে যায়, এই সমস্ত প্রবলেমগুলো হয়। তো বীজতলায় আপনারা সবাই ট্রিটমেন্ট করেন? একটুখানি হাত তুলবেন কে কে করেন? সবাই করেন। তো আমরা যদি হিসাব দেখেছি এখানে তেত্রিশ শতকে বিঘা না তেত্রিশ শতক মানে তিন বিঘাতে এক একর। তো হিসাব বলছে কোথাও কম বা বেশি, আমি যে ধানটা চাষ করছি এক কাঠা বীজতলাতে মোটামুটি এক বিঘা জমি কভার হয়। যদি আমি দশ কাঠা বীজতলা ফেলি, ওই বীজতলাটা দশ বিঘা জমিতে গিয়ে লাগে। কেউ ঘন বসালে একটু বীজ বেশি লাগে, কেউ যদি একটু হালকা বসান তাহলে বীজতলা একটু বেশি কম লাগে, তাই তো নাকি? হ্যাঁ, তো মোটামুটি একটাই কারণ, এক কাঠাতে আমি এক বিঘা চাষ বা এক বিঘা জমিতে ধান রুই।
এক বিঘা এনাফ।